আমি আপনাদেরকে অনুরোধ করব, এদেশকে মাদক মুক্ত করার জন্য, যানজট মুক্ত করার জন্য, ছিনতাই মুক্ত করার জন্য, খুনি রাহাজানি মুক্ত করার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। বিশ্বের প্রত্যেকটি দেশে পুলিশকে শেষ আশ্রয় বলা হয়। আমিও আপনাদের শেষ আশ্রয় হতে চাই। আপনি খেয়াল করবেন, কোনো গ্রামে যদি ডাকাত পড়ে, সেই ডাকাত যদি গ্রামের লোকজন ধরে ফেলে, এক একজনকে যদি পিটাতে থাকে, ডাকাতও তখন আল্লাহর কাছে ফরিয়াদ কি করে জানেন? এই পর্যায়ে পুলিশ চলে আসুক। পুলিশ আসলে হয়তো বা এখন বেঁচে যাবে, জেলে যাবে, কিন্তু মেরে ফেলবে না। তাহলে ডাকাতেরও শেষ আশ্রয় পুলিশ। আর জুলাই আগস্টের আগে পুলিশ ছিল একটি আতঙ্ক, পুলিশ ছিল গুম করার একটি হাতিয়ার। পুলিশ, আপনার এক ভাই বলে গেল, পকেটের মধ্যে মাদক দিয়ে আপনাকে ধরে নিয়ে যেত। পুলিশের কাছে আপনি কমপ্লেন করলে গিয়ে টাকা দিতে হতো। আমি আপনাদেরকে আশ্বাস দিতে চাই, আপনার কোনো কমপ্লেন, আপনার কোনো জিডি করতে গিয়ে যদি 5 টাকা কাউকে দিতে হয়, আমাকে জানাবেন, তার সাথে তার চাকরি করা দরকার নেই। সে পুলিশের চাকরি করবে না, এটি আমি নিশ্চয়তা দিব ইনশাল্লাহ। আমি যতদিন আছি, থানায় যাবেন, আপনার যদি জেনুইন কমপ্লেন থাকে, সেই কমপ্লেন আপনি করবেন। সেই কমপ্লেন করতে দিয়ে গিয়ে যদি আপনার পয়সা খরচ করতে হয়, আপনি আমাকে জানাবেন, যার পেছনে পয়সা খরচ করেছেন, আমি নিশ্চয়তা দিলাম সে চাকরিতে থাকবে না ইনশাল্লাহ। তাহলে আমি আপনাকে নিশ্চয়তা দিলাম, পুলিশ আপনার সহযোগিতা করবে। আর আমি আপনার কাছ থেকে নিশ্চয়তা চাই, আপনি আমার সহযোগিতা আসবেন, আপনি ভালো থাকার জন্য। আজকে যদি আমি নিরাপত্তা দিতে পারি, আপনি ব্যবসা করতে পারবেন নিরাপদে। পুলিশকে যদি কাজ না করতে দেন, পুলিশ যদি সঠিকভাবে কাজ না করতে পারে, তাহলে আপনি ব্যবসা করে যে টাকাটি রোজগার করলেন, দিনের শেষে 2000 টাকা রোজগার করলেন, একজন রিক্সা চালকই দিনের শেষে 1000 টাকা পকেটে নিল। রাস্তায় যদি ছিনতাইকারী তার টাকাটা নিয়ে যায়, তার এই পরিশ্রমে দুই পয়সা লাভ নেই। সেই কারণে আপনার এই যে কষ্টার্জিত টাকা নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুলিশের। আপনার ব্যবসা থেকে চাঁদাবাজি যাতে না হয়, সেটি নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুলিশের। সেই দায়িত্বটি, মহান দায়িত্বটি আমি পালন করতে চাই ইনশাল্লাহ। আপনারা যদি সহযোগিতা করেন, অবশ্যই আমরা সেই দায়িত্ব পালন করতে পারবো। তবে যে পুলিশ এই ছিনতাইকারীর পক্ষে অবস্থান নেবে, আপনি আমাকে জানাবেন, আমি ছিনতাইকারী পুলিশকে ছিনতাইকারী বানিয়ে ছাড়বো ইনশাল্লাহ।
ছিনতাইকারীর পক্ষে যে পুলিশ থাকবে, মাদকের পক্ষে যে পুলিশ থাকবে, সেই মাদকের পুলিশ আমি মাদক পুলিশ বানিয়ে থাকবো ইনশাল্লাহ। তাই পুলিশকে ভালো হতে হবে। পুলিশকে ভালো হওয়ার মাধ্যমেই একটি সমাজকে ভালো করতে চাই। আজকে আপনাদের কাছে আসার উদ্দেশ্য ছিল আপনার সহযোগিতা পাওয়া। আপনাদের এখানে উপস্থিতি আমাকে বলে দিয়েছে আপনারা আমাকে সহযোগিতা করতে চান। আপনাদের সহযোগিতার মাধ্যমে এই শহরকে বাসযোগ্য করে যাব ইনশাল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে, সেই প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।